কূপ ছিল না তো, কূপ ছিল না, মাটি সমান ছিল। একজন এসে বললো যে এখানে কূপ আছে। ওই দেখে খনন করে দেখে যে সত্যি এক কূপের ভিতরে পাঁচটা কূপ আছে।
যুবক পোলাপান যখন পরিষ্কার করে বুঝছেন, উদ্যোগ লিয়া, তখন ওই পরিষ্কার করবে গেলে বালুস তোয়ারা গেলে এই চিকন চিকন সাপ বাড়ায়।
জি।
আর সাপটার একটা বৈশিষ্ট্য কি, স্পট করে ঠিক কিন্তু কামড় দেয় না, স্পট করে ঠিক কিন্তু কামড় দেয় না, এবং রোদ্দুতে ফালা দেওয়ার সাথে সাথে ওর মৃত্যু হয়ে যায়।
আসলে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুটো কিন্তু একই জায়গায়। তো ওই প্রাইমারি স্কুলের পাশেই কিন্তু সেই কূপটি রয়েছে। কূপটির উপরের অংশে এসে আমরা একটু দেখতে পারলাম যে এখানে আসলে কিছু লোহার অ্যাঙ্গেল দিয়ে এভাবে সব ঢাকনা করে রাখ।
পোলাপান লড়াচড়া করে যাতে আর উপরে যাতে না পড়ে, আর ভিতরে যাতে না পড়ে।
কূপটির ভিতরে অনেক আবর্জনাগুলো দেখতে পাচ্ছি। তো অনেকেই মানত পূরণের আশায় কিন্তু এই কূপটির ভিতরে অনেকেই টাকাও কিন্তু দিয়ে থাকে।
জি ভাইয়া, এখানে অনেকে নিজের ইচ্ছা পূরণের লক্ষ্যে নাকি টাকা দেয়, আমি নিজে দেখছি, বলে তাদের ইচ্ছা নাকি অনেকের পূরণ হয়েছে এবং কি হয়।
আর চতুর্পাশে কিন্তু খনন করা, আর এই নৌকার প্রতীক চিহ্নটি কিন্তু এখনো এইভাবে রয়ে গেছে। আসলে নৌকা আছে কিনা এটা তো দেখার দরকার।
ওই স্মৃতি কেউ তো খুঁড়ে দেখে নাই, কারণ স্মৃতি হিসাবে আছে, বুঝছো।
হ্যাঁ হ্যাঁ।
এখন অনেক মানুষ ওখানে কোপ দেয়, কোপ দিলে পরে ওই লাখ মুখ দিয়ে রক্ত উঠে মরে যায়, জন্যে ভয় কোপ দেয় না। একটা মানুষ বলে জেদ করে কইছে যে আমি দেবো কোপ, দেখি কি হয়।
হুম হুম।
ওই কোপ দিছে আর বলে ওই লাখ মুখ দিয়ে রক্ত উঠে মরে গেছে।
আসলে আমাদের এলাকায় মাটির ঘর দেখা যায়, একতলাও না দোতলাও না, জাস্ট দেওয়ালটা দেখানো যায়। কিন্তু এখানে এসে দেখলাম যে দোতলা ঘর। বেহুলার বাবার বাড়ির যে ইট ছিল বিল্ডিংয়ের, সেই বিল্ডিংয়ের ইটটি কিন্তু এখনো তারা রেখে দিয়েছে সযত্নে। বন্ধুরা, আমরা মহিষলুটি বাজার থেকে রওনা দিয়েছি একটি ভ্যান নিয়ে। আমাদের আজকের গন্তব্য হলো বিনসারা গ্রামে, যেই গ্রামে বেহুলা লক্ষিন্দারের একটি কুয়া রয়েছে, সেই কুয়াটি দেখার জন্য। তো আমরা এখন পথের মধ্যে অবস্থান করছি, আর কিছুক্ষণ হয়তোবা আমরা গেলে সেই বিনসারা গ্রামে পৌঁছে যাব। ওই গ্রামে যে একটি কুয়া রয়েছে, এই কুয়াটির আদ্যপান্ত সম্পর্কে আমরা জানবো এবং দেখব ও এলাকাবাসীর কাছ থেকে তার ইতিহাস সম্পর্কে জেনে আপনাদেরকে জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আমি বিনসারা গ্রামের মধ্যে চলে আসছি। আমরা আসলে এই ভ্যান থেকে নেমে আমি হেঁটে যাচ্ছি সেই বিনসারা গ্রামে যে একটি কূপ রয়েছে বেহুলা লক্ষিন্দারে, সেই কূপটির কাছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
কি এটা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের এই বিনসারা গ্রাম ঘুরতে আসছি। তো আসলে আমরা যে বেহুলা লক্ষিন্দারে যে একটি কূপ রয়েছে সেই কূপটি দেখার জন্য, তো এটা কোন পাশে?
এটা এই রাস্তায় যাবে না, যা ওই পুকুর পাড় ঘুরে ওই ভিতরে ঢুকবেন, স্কুলের ভিতরে ঢুকবেন।
যে এই সাইড দিয়ে যে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢোকার পরই দেখবেন যে ওই উত্তর সাইডে একটা স্কুল আছে, ওটা প্রাইমারি স্কুল।
জি,
ওই প্রাইমারি স্কুলে গেলেই আপনাকে দেখা দেবে কূপকোন্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, আমরা স্কুল প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। যে ভ্যানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভ্যান নিয়ে মহিষলুটি বাজার থেকে চলে আসছি বিনসারা গ্রামে। এই গ্রামে দুটি স্কুল রয়েছে, প্রাইমারি ও হাই স্কুল। প্রাইমারি স্কুলের পাশে রয়েছে বেহুলার জীয়ন্ত কূপ এবং হাই স্কুলের পাশে রয়েছে দুধসাগর ও মাটিতে চাপা পড়ে আছে সোনার নৌকা। আমরা এগুলো আজ সারাদিন ঘুরে দেখব এবং এর আদ্যপান্ত সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেব। আসলে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল দুটো কিন্তু একই জায়গায়। তো ওই প্রাইমারি স্কুলের পাশেই কিন্তু সেই কূপটি রয়েছে। আমরা এই কূপটি দেখব এবং আপনাদেরকে দেখাবো ও তার ইতিহাস সম্পর্কেও আপনাদেরকে একটু ধারণা দেব। তো অবশেষে আমি কিন্তু কূপটির নিকটেই চলে আসছি, আপনাদের একটু দেখাই। দেখুন, এই হলো সেই কূপ। তো কূপটির উপরের অংশে এসে আমরা একটু দেখতে পারলাম যে এখানে আসলে কিছু লোহার অ্যাঙ্গেল দিয়ে এভাবে সব ঢাকনা করে রাখছে। আসলে কেন ঢাকনা করে রাখছে আমরা এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এখানকার স্থানীয় এক বড় ভাইয়ের কাছ থেকে। এই যে কূপের উপরে যে লোহার অ্যাঙ্গেল দিয়ে ঢেকে রাখছে, আসলে এটা কেন রাখছে একটু বলবেন কি?
হ্যাঁ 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 এটা রাখছে ধরেন যে পোলাপান হন্দে লড়াচড়া করে যাতে ওর উপরে যাতে না পড়ে, আর ভিতরে যাতে না পড়ে।
সেফটি হিসাবে ব্যবহার করছে না?
হ্যাঁ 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 জি।
আচ্ছা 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 আচ্ছা। যে এই বেহুলা লক্ষিন্দারে যে এখানে কূপ রয়েছে এই সম্পর্কে আপনি কিছু জানেন কি?
কূপ কূপ ছিল না তো, কূপ ছিল না, মাটি সমান ছিল। একজন এসে বললো যে এখানে কূপ আছে। ওই দেখে খনন করে দেখে যে সত্যি এক কূপের ভিতরে পাঁচটা কূপ আছে, চারটা ভিতরে মধ্যে একটা, চারটা খুঁড়িছে আর ভিতরেরটা খুঁড়বে পারে নাই, পানি আসে।
আচ্ছা। তো বন্ধুরা, আমি কিন্তু এই কূপটির উপরে বসে আছি। তো ইতিমধ্যেই আমরা চাচির সাথে কথা বললাম। চাচি আসলে আমাদেরকে জানালো যে আজ থেকে মানে সাত আটশো বছর পূর্বে থেকেই কিন্তু এখানে পুরাতন আমলের বিল্ডিং ছিল। তার নমুনাস্বরূপ কিছু ইটও কিন্তু এখানে রাখা ছিল। তো ওই চাষিরা কিন্তু ছোটোবেলায় সেগুলো দেখছে। তো বর্তমানে কিন্তু সেই বাড়িঘরগুলো এখানে আর নাই, এখানে সেগুলো ভেঙে দিয়ে এখানে স্কুল তৈরি করছে। আর তার পাশে এই যে কূপটি পাওয়া গেছে, এটা বান্ন সালে প্রথম খনন করার পরে এই কূপটির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় এবং দ্বিতীয়বার সংস্করণ করা হয় তখন উনিশশো আশি সালের ওইদিকে। তো এই কারণে নিশ্চিত এলাকাবাসী বলে যে আসলে এটি হচ্ছে সেই বেহুলা লক্ষিন্দরের কূপ। এই কারণে বলে যেহেতু বেহুলার বাবার বাড়ি ছিল এখানেই, তার বাবার অনুকরণেই কিন্তু এই কূপটি নির্মাণ করা হয় বেহুলার জন্য, যেন বেহুলা শ্বশুরবাড়ির থেকে এখানে আসলে এই কূপের পানি দিয়ে গোসল করতে পারে, যার কারণে এই কূপটি এখানে তার বাবা নির্মাণ করে দেয়। আচ্ছা চাচি, আমি জানতে চাচ্ছিলাম যে আসলে এই বিনসারা এই গ্রামটির নাম কেন হলো, হ্যাঁ একটু যদি বলতেন।
এই পরিবার ছয় ভাই মরছে, তারপরে এক ভাই সাপে কাটছে, এই জন্যে পরিবার ধরে সব মরিয়া গেছে, এই জন্য কইছে বিনাশ সারা।
না সব সারা,
হ্যাঁ, সব বিনাশ সারা মানে আর বংশ নাই।
বিনাশ একদম শেষ, বংশ শেষ, যার কারণে
হ্যাঁ, বংশ শেষ, বিনাশ সারা, এই জন্য পরে হয়েছে বিনসারা,
ও ওই আগে প্রথম নাম ছিল বিনাশসারা, বিনাশসারা।
বিনাশ সারা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার আগে নাম ছিল নিচানীনগর, আর বর্তমান নাম বিনসারা।
নিচেনি নগর বিনসারা। নৌকার কাছে তিনি লাল।
পূর্বে এই জায়গায় যখন বেহুলার বাবার বাড়ি ছিল, তখন বেহুলার বাবার বাড়ির থেকে শ্বশুর বাড়ি যেতে কিন্তু এই পাশ দিয়ে একটি খাল ছিল। এই খালে নৌকা চড়ে কিন্তু সেই উজানি নগরে যেত। অর্থাৎ এই উজানি নগর হচ্ছে বর্তমান নাম মহাস্থানগড়, ওখানে ছিল শ্বশুর বাড়ি। আর এই নিচানীনগর, অর্থাৎ এই যে কূপটি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু সেই নিচানীনগর, বর্তমান নাম বিনসারা। তো বন্ধুরা, আমরা এই কূপটির ভিতরে অনেক আবর্জনাগুলো দেখতে পাচ্ছি। তো অনেকেই মানত পূরণের আশায় কিন্তু এই কূপটির ভিতরে অনেকেই টাকাও কিন্তু দিয়ে থাকে।
জি ভাইয়া, এখানে অনেকে নিজের ইচ্ছা পূরণের লক্ষ্যে নাকি টাকা দেয়। আমি নিজে দেখছি, বলে তাদের ইচ্ছা নাকি অনেকের পূরণ হয়েছে এবং কি হয়, তাদের মনের মানত থাকে হয়তো বা কোনো কিছু হয়েছে, বা এমনিতেই আগে থেকে মানত করে, এমনিতে মানুষ মানত করে না যে হয়তো হয়তো বা কোনো জায়গায় বড়দের মাজার শরীফ আছে ওখানে কিছু দেবে বা চিনি দেবে, ঠিক তেমনই এভাবে এখানেও হয়তো বা অনেকেই আছে টাকা পয়সা দেয়, ডাল দেয়, অনেক কিছু দেয়। দেয় আমি শুনছি আরেকটা বিষয় হচ্ছে এদের আঁচল যে আছে মানে মানুষের অনেকের নাকি অনেক বেশি আঁচল হয়, হাত দিয়ে গা দিয়ে, হ্যাঁ আঁচল, ওইটা ওইটার নাকি একটা মানুষ আছে, চাইল্ড ডাল আছে, পথে করে ওগুলো নিয়ে দিলে নাকি সেরা দেয়।
আসলি যাক বলে।
এমনকি আমার একটা ভাবি বলছে ওটা নাকি একদম সত্যি কথা, আমি যেটা বিশ্বাস করিনি, তারপর বলছে ওই নাকি বিশ্বাস করে নাই, তারপর এখানে এসে ওগুলো দিয়ে নাকি হয়েছে কাজ।
এই কূপটির পাশেই কিন্তু একটি দোকান রয়েছে। আমরা এই দোকানদার ভাইয়ের সাথে একটু কথা বলবো এই কূপ সম্পর্কে, সে আসলে কি জানে, আমরা এই বিষয়টা নিয়ে একটু তার সাথে একটু ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আল্লাহ।
তো আসলে আমি জানতে চাচ্ছিলাম যে এই কূপ সম্পর্কে আপনারা কি জানেন, একটু যদি বলতেন।
ভাই এই কূপটা তো মুরব্বীদের মুখে তিনি শোনা, বুঝছেন?
জি, পঞ্চকূপ বলা হয় না?
এটা হলো পঞ্চকূপ। হ্যাঁ, পঞ্চকূপ বলা হয়। আর ভিতরে আরো চার কূপ আছে।
আচ্ছা আচ্ছা, এই চার কূপ কি এই পঞ্চমুখ, এই প্রথম যে কূপ, এই কূপ থেকে ছোট না বড়?
আচ্ছা, আর এই কূপে ওই চার কূপ ছোট।
ছোট, হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চার কূপ ছোট, কিন্তু ওখান থেকে আহ, পরিষ্কার করলে পারে গ্রামের যুবক পোলাপান যখন পরিষ্কার করে, বুঝছেন, উদ্যোগ লিয়া, তখন ওই পরিষ্কার করবে গেলে বালুস্তরা গেলে এই চিকন চিকন সাপ বাড়ায়।
জি।
আর এই সাপটার একটা বৈশিষ্ট্য কি, স্পট করে ঠিক কিন্তু কামড় দেয় না, স্পট করে ঠিক কিন্তু কামড় দেয় না, এবং রোদ্দুরে ফালা দেওয়ার সাথে সাথে ওর মৃত্যু হয়ে যায়।
আমাদের কূপ দেখা শেষ হলো। তো পাশেই একটি নৌকা রয়েছে। এই নৌকায় যখন লক্ষিন্দর যখন তার শ্বশুর বাড়িতে আসতো, তখন বেহুলাকে নিয়ে এই পাশেই যে বিল বা বাওড় ছিল, সেখানে কিন্তু ওই নৌকাতে তারা ভ্রমণ করত। তার কিছু নমুনাস্বরূপ সেই নৌকাটি এখনও ওখানে রয়েছে, স্থানীয়রা বলছে। তো আমরা সেই নৌকাটি দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আসুন।
এই বিনসারা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অতিক্রম করলেই কিন্তু চোখের সামনে পড়বে সেই নৌকাটি। আসলে সেই নৌকাটি এখন বর্তমানে আছে কিনা জানি না, তবুও আমরা দেখানোর জন্য কিন্তু এই ছোট ভাই আকাশ নিয়ে যাচ্ছে আমাদেরকে সেই পুকুরের নিকটে। তো আমরা কিন্তু এই পুকুরের নিকটে চলে আসছি। আসলে কতটুকু দেখাতে পারবো জানি না, হ্যাঁ কিছুটা একটু হয়তো বা মনে হয় আপনাদেরকে বোঝাতে পারবো। তো আসলে এই যে যে এখানে যে হাঁসগুলা পানি খাচ্ছে, হ্যাঁ এই এই জায়গাটা ওই সেই চিহ্নটা আর কি একটু বোঝা যায়। এই যে পানির ভিতরে নৌকা আকৃতির একটু ছাপ বোঝানো যাচ্ছে মাটি, তো আসলে এইটাই সেই বেহুলার নৌকা বলে স্বীকৃত দিয়েছে মানুষ, আসলে সঠিক কিনা এটাই না?
মাটি, হ্যাঁ মাটি মাটি, হ্যাঁ হ্যাঁ সঠিক এটি,
আসলে এই দেখুন সেই পুরনো আমলের সেই ইট চুন সুরকি দ্বারা গাঁথনি ছিল, কিন্তু এখন তো সেগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ পুরোনো, হ্যাঁ হ্যাঁ
এখনকার স্থানীয় মানুষ কিন্তু এখানে সব বাড়িঘর করছে, আর এই সেই ইটগুলো কিন্তু এখনো রয়েছে।
ভাঙ্গে ছিল সব গুঁড়া হয়ে গেছে। এখন
এই দেখুন গাছের ভিতরে কিন্তু এখনো সেই ইটগুলো কিন্তু সব দেখা যাচ্ছে। হ্যাঁ আপনাদেরকে একটু দেখাই, কারণ এই অত্র এলাকাটা কিন্তু সম্পূর্ণই বেহুলাদেরই ছিল।
এই পাড়াটুকুই একই অবস্থা।
হ্যাঁ, আর এই যে এই যে পুকুরটি, এই পুকুরটি কিন্তু এই বেহুলাদের, যার কারণে কিন্তু তার স্মৃতি চিহ্ন স্বরূপ এই এই যে হাঁস খাচ্ছে এটা কিন্তু এখনো রেখে দিয়েছে মানুষ। কিন্তু এই পুকুর ভিতর থেকে মাটি কাটে কেটে তাদের বাড়িঘরগুলো আঙিনাগুলো কিন্তু বেঁধে রাখে, কিন্তু এই জায়গাটা তারা কাটে না। কাটলে নাকি কোনো সমস্যা টমস্যা হয়।
একটা মানুষ বলে জেদ করে কইছে যে আমি দেবো কোপ, দেখি কি হয়।
হুম হুম
ওই কোপ দিছে আর বলে ওই লাখ মুখ দিয়ে রক্ত উঠে মরে গেছে, ভয় আর মানুষ কোপায় না।
এটাই আত্মভয়।
না আসলে সত্যি বলে ওখানে ধন মারলে ওই ওখানে নৌকাটা ডুবিছে, আর অনেক কিছু ধন মারলে ডুবিছে বলে মানুষ ওই তোলার লাগে আর রোকাই কাটবে আসে, কিন্তু কাটবে এসে ভয় চলে যায়, আর কাটে না।
হুম
নৌকা ভরা মাল লিয়া গেছে, সোনা দানা তো তার বহুত আছিল।
হুম বন্ধুরা, আমরা তো আসছি বিনসারা গ্রামে এই বেহুলার যে কূপ আছে এবং নৌকা আছে সেটি দেখানোর জন্য, কিন্তু পাশে এই পুকুর ঘাটে এসে আমরা কিন্তু দেখতে পেয়েছি মাটির দোতলা ঘর। তো আমরা এই দোতলা ঘরটি একটু দেখবো, আপনাদেরকে দেখাবো। আসলে আমাদের এলাকায় মাটির ঘর দেখা যায়, একতলাও না দোতলাও না, জাস্ট দেওয়ালটা দেখানো যায়। কিন্তু এখানে এসে দেখলাম যে দোতলা ঘর। আর বগুড়া এলাকাতে গেলে তিনতলা চারতলা দোতলা এগুলো অহরহ দেখা যায়, কিন্তু এই বিনসারা গ্রামে কিন্তু এই দোতলা ঘর রয়েছে, তিনতলা ঘর নেই কিন্তু দোতলা আছে। আমরা একটু ঘরটি দেখাই আসুন। এটি কিন্তু সেই মাটির দোতলা ঘর। আর এই যে দেওয়ালগুলা তৈরি করছে তারা কি পরিমাণে উষার করে দেখুন, তো আমরা এই আপুদের বাড়ির মধ্যে চলে আসছি। আসলে এই হলো আপুদের ঘর। আসলে ঘরের মধ্যে বেশ সুন্দর একটা পরিপাটি করে সাজিয়েছে তারা। হ্যাঁ, এই দেখুন, আমরা ঘরের ভিতরটা আপনাদেরকে একটু দেখালাম। তো আপুদের ঘরের মধ্যে যেহেতু রয়েছি, আমরা আপনাদেরকে এই দোতলাটা একটু দেখাবো। আসলে দেখানোটা অতটা সহজ বিষয় না, যেহেতু তারা এই সামিয়ানা দিয়ে রাখছে, যার কারণে আমরা উপরটা দেখাতে পারছি না, তবুও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এই আপুদের ঘর দেখা শেষ করে বাড়ানোর পথে কিন্তু আমরা দেখতে পেয়েছি বেহুলার বাবার বাড়ির যে ইট ছিল বিল্ডিংয়ের, সেই বিল্ডিংয়ের ইটটি কিন্তু এখনও তারা রেখে দিয়েছে সযত্নে। আসলে বিভিন্ন মানুষ পর্যটক আসেন এই জায়গাটি দেখার জন্য, তারা কিন্তু অনেক সময় এই ধরনের ইটগুলো দেখেননি। চাইলে এই পাশেই যে মাটির দোতলা বাড়ি রয়েছে, এই বাড়ির মধ্যে আসলে এই ধরনের ইটগুলো দেখতে পারবেন। তাছাড়া সম্ভব না কোথাও খুঁজলেও এই ধরনের ইট। কিন্তু এখনও তারা কিন্তু এইভাবে তাদের বাড়ির আঙিনায় কিন্তু এখনও রেখে দিয়েছে এই ইটগুলা। তাহলে চাষিদের বাড়ি কি এই পাকা এই বাড়িটা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি কি এই পাশে মাটির ঘর, এটা কি দোতলা? এটা দোতলা নাকি একতলাই?
না একতলা, দেড়তলা, মানে চাতাল পাড়া।
দেড়তলা বলে। আচ্ছা আচ্ছা, তোমার মাল সামানও উপরে রাখেন না?
আসেন আমি, হ্যাঁ আসেন, আমি তো জানা আমার বাড়ি দিয়ে যান, আসেন এই মধ্যে
আচ্ছা আচ্ছা, আমরা এই বেহুলার কূপ দেখা শেষ করে আমরা এই পাশে চলে আসছি। আসার পরে এই মাটির দোতলা দেখলাম এবং যে বেহুলার যে নৌকা ছিল সেই নৌকাটিও দেখলাম। এখন এক চাচির সাথে আমাদের পরিচয় হলো। চাচি বলছে আমাদের বাড়িতেও আসো। আমরা চাচির সাথে তাদের বাড়িটা একটু দেখার জন্য আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো আসলে মাটির দোতলার আঙিনাটা দেখুন, এই দেখুন আঙিনাটা, এই হলো আঙিনা, আর আর এইটা হচ্ছে এই চাষিদের বাড়ি।
এই ভিতরে এসে তুলেন, তাহলে ভালো করে তুলবে।
তো যাই হোক, আমরা চাষিদের বাড়িতে চলে আসছি। আমরা এখন চাষিদের বাড়িটা একটু দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো এটাই তো আপনাদের বাড়ি না?
হ্যাঁ এটাই আমাদের,
আচ্ছা আচ্ছা। আর এই যে মাটির দেড়তলা বাড়ি, এইটা কাদের?
এটাও আমাদের।
এটা আপনাদের?
হ্যাঁ এই তিনখান ঘরই আমাদের।
অর্থাৎ এই গরমের সময় আসলে আপনার বাইরের দিকে বসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো গেস্ট আসলেও তো তারা বাইরে বসে।
হ্যাঁ, অনেক লোক দেখতে আসে, এসে এখানে বসে পানি ফুনি খায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাই আপনাদের বাড়ি।
হ্যাঁ,
তো আপনাদের কি সব বিদেশ থাকে নাকি এখানে?
আমার মেয়েরা সব গার্মেন্টসে থাকে ঢাকায়।
ঢাকা গার্মেন্টসে। এখানে কে কে থাকে?
এখানে আমার স্বামী থাকে, আমি থাকি, আমার বড় মেয়ে থাকে, আর লাতি লাতিনরা থাকে, স্কুলে পড়ে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে না?
হ্যাঁ এটা স্কুল।
আচ্ছা, মোটামুটি আপনাদের আয়ের উৎস কোথা থেকে আসছে সব? ওই গার্মেন্টস সেকশন থেকে আসছে।
ওই মেয়েরাই দেয়,
আচ্ছা, কাকা কি করে?
কিছু করে পারে না, ঘরের তোরা অসুস্থ না, অসুস্থ লাখানি।
কাকা অসুস্থ নাকি?
খাইলাম তোর একটা ভাই মরছে আরো।
হুম হুম।
ও, এটা কি?
এটা লাতিন,
ও, পড়াশোনা কোথায় করছো?
এই যে এখানেই করতেছে।
ওয়ালাইকুম আসসালাম।
বিনসারা উচ্চ বিদ্যালয়, Class six.
এখানে কোন ক্লাসে? Class সিক্সে।
জি।
একটা সিক্সে একটা নাইনে, ওটাও লাতিন।
আচ্ছা আচ্ছা। আর এটা
আমি নাইনে।
ক্লাস নাইনে না?
বাইরে এসো, বাইরে এসো, বাইরে এসো,
কি নাম কি?
ফারজানা।
ফারজানা খাতুন। তো মোটামুটি পড়াশোনা ভালো হচ্ছে না?
জি।
আচ্ছা ঠিক আছে।
আগে বসেন, পানি খান একটু, আমার টিউবওয়েলের পানি খুব ঠান্ডা।
আচ্ছা, আসলে চাচি কিন্তু আমাদের ছাড়লো না। আমরা কিন্তু চাষিদের রুমের ভিতরে চলে আসছি।
এখানে বসেন।
এখানে কিন্তু যারা আমাদের মতন যারা বাইরের থেকে আসে তারা সবাই এখানে এখানে বসে বিশ্রাম করে। আর এই হলো তাদের ফ্লোর। আর এইটাও কিন্তু মাটির ঘর। আমরা একটু এইটা একটু যদি দেখতে পারতাম। চাচি একটু দেখবো এটা?
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো,
আচ্ছা, এটা কিন্তু মাটির ঘর, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, এটা হচ্ছে মাটির ঘর। আর এখানে এখানে সব পড়াশোনা করো না তোমরা?
জি।
আচ্ছা আচ্ছা, দারুণ একটা বিষয়।
আর এই মাটি দিয়ে
আসলে মাটির কলসও রয়েছে, এইগুলো সব মাটির কলস।
এটা হলো লাতির ঘর।
এইগুলা কিন্তু এখন আর দেখা যায় না। তো আমরা এই বিনসারা গ্রামে এসে কিন্তু এই চাষিদের বাড়িতে আসছি, আর এই রুমের ভিতরে কিন্তু আমরা দেখতে পেয়েছি। আসলে এইগুলা কিন্তু আমরা কখনোই দেখতে পাই না, এখানে এসেই দেখলাম। হ্যাঁ, আর আপনাদেরকে উপরটা একটু দেখাই। এই দেখুন, আসলে এইগুলা কিন্তু এইগুলা কিন্তু সব খেজুরের খেজুরের পাটাতন। আর এইগুলো বাঁশ দিয়ে উপরে দেড়তলা তৈরি করছে যাতে তাদের মাল সামানাগুলো রাখতে পারে।
ও, এই মই দিয়ে উপরে ওঠেন না,
আর এই পাশে এই যে মই, এই মইটি ব্যবহার করে তারা কিন্তু এই উপরে তাদের পেঁয়াজ, রসুন, সরিষা, ধান যা কিছু রাখার প্রয়োজন হয় তারা কিন্তু এই উপরের অংশে এভাবে সব রেখে দেয়।
এটা ভেঙে পড়বে না,
আসলে অন্ধকার তো, যার কারণে আমরা দেখাতে পারছি না উপরটা।
না খেয়ে গেছে।
তো যাই হোক, আমরা উপরটা দেখানো শেষ করলাম। চাচি কিন্তু আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছে। আর নাস্তার ব্যবস্থা করছে, তোমার নাম কি জানো?
ফারহানা।
ফারহানা। আচ্ছা আচ্ছা, আর তোমার নাম?
ফারজানা।
ফারজানা। আচ্ছা, দুইজন ছোট বড় না বোন?
হ্যাঁ বল, এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চাচির বড় মেয়ের বড় মেয়েকে এই ঘরটি উপহার স্বরূপ দিয়েছে। এই ঘরটির মধ্যেই তারা থাকেন। তো চাচি কিন্তু আমাদেরকে আরেকটি রুম দেখাতে নিয়ে গেল। এটি কিন্তু মাটির দেড়তলা ঘর।
হ্যাঁ,
আমরা রাস্তার ওই পাশ থেকে দেখিয়েছি আপনাদেরকে মাটির দেড়তলা ঘর। এই দেখুন, উপরে কিন্তু হাফতলা রয়েছে, ওখানে ধান, সরিষা ইত্যাদি রাখে, আর এখানে তারা ঘুমান। আর এই পাশটাতে কিন্তু বেশ কিছু ফ্রিজ, টেলিভিশন, বাক্স ইত্যাদি রয়েছে। তো এই এই রুমে কে থাকে?
এরকম আমার বড় মেয়ে বড় জামাই থাকে।
বড় মেয়ে বড় জামাই।
হ্যাঁ, ও যেটা লেয় নাই সেইটা
ওই যে হ্যাঁ, আর ওই যে ঘরের ভিতরে আসলাম,
ওটা ওটা লাতি থাকে, ওই মেয়ারি মেয়ারি সাল।
ও ওইটা ওই মেয়ে মেয়েরই এই নাতিদেরকে দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, ইতিমধ্যেই চাচি কিন্তু একটি মই নিয়ে আসছে আমাদেরকে দোতলাটি দেখানোর জন্য। তো আমরা এই মই বেয়ে উপরের অংশে যাব, আপনাদেরকে একটু দেখাবো।
এখন উঠেন, এখন উঠেন।
তো আসলে আপনারা আমাদের সাথে থাকুন, আমি আপনাদেরকে দোতলাটি একটু দেখাবো।
এগুলো সব মাটির দেওয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাটি ভাঙবি না স্যার, অসুবিধা নেই, কিছু ভাঙ
আসলে ভয় ভয় লাগছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর এই দেখুন,
মাটি খালি ইটে ইটে ওই জ্বালানা পারবি না।
চাইলে আপনারা এই দেড়তলা, অর্থাৎ এটি কিন্তু হাফতলা, এই হাফতলায় কিন্তু চাইলে ঘুমানো যায়। আর এখানে সাধারণত যারা এই দেড়তলা বা দোতলা ঘর তৈরি করেন তারা কিন্তু এখানে মাল সামানা রাখেন, বিভিন্ন ফসলাদি তারা এখানে রেখে দেয়। এখন যেহেতু বন্যা চলছে, যার কারণে উপরের অংশে সে মাল সামানাগুলো তারা কিন্তু নিচ অংশে নিয়ে আসছে। এভাবে তিন মাস তারা খাবে, যার কারণে উপরে আর কোনো কিছুই নেই।
এই যে ডেরাম পুরো চালতে।
চাষিদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, রাস্তার এদিকে যাচ্ছে। আসলে আমরা আজকে এই বেহুলার যে কূপ সেটি দেখলাম, পাশাপাশি নৌকাও দেখলাম এবং আশেপাশটা ঘুরে ঘুরে দেখলাম, তার আদ্যপান্ত সম্পর্কে জানার চেষ্টা করলাম, এমনকি মাটির দোতলাও আপনাদেরকে দেখালাম। তো সব বিষয় মিলে আমরা ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। দেখা হবে অন্য কোথাও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।